প্রবাসী ভাইয়েরা, আপনাদের কষ্টে অর্জিত মুনাফা কখনোই আপনার স্ত্রীর নামে সম্পূর্ণটা পাঠাবেন না। দেখবেন আপনার পাঠানো টাকা সব নিয়ে ভেগে গেছে অন্য ছেলের সাথে। তাই আপনার স্ত্রীর নামে কখনো সবগুলো টাকা পাঠাবেন না। আবার আপনার মায়ের নামেও সবগুলো টাকা পাঠাবেন না। দেখবেন আপনার মা আপনার কষ্টে অর্জিত টাকা আপনার অন্য ভাই বোনদের পিছনে খরচ করে ফেলছে। তাহলে আপনার ভবিষ্যতের জন্য কিছুই থাকবে না। দেশে এসে আপনাকে পাছা থাপড়াইতে হবে। তো এখন কি করবেন? আপনারা বিদেশ যাওয়ার আগে অবশ্যই তিনটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। একটা আপনার মায়ের নামে, একটা আপনার বউয়ের নামে, একটা আপনার নামে। আপনার বউয়ের নামের ব্যাংক অ্যাকাউন্টে তার ভরণ পোষণের খরচ পাঠাবেন। আপনার মায়ের নামের ব্যাংক অ্যাকাউন্টে আপনার মায়ের জন্য হাত খরচ পাঠাবেন। আর বাকি সব টাকা নিজের কাছেই রাখবেন। তাহলে আপনাকে দেশে এসে আফসোস করতে হবে না, না হলে আপনাকে অবশ্যই আফসোস করতে হবে। আপনার কাছে এই তথ্যটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন।